মানুষের ছেঁড়া টাকা ব্যাংকে নিয়ে ভাঙাইতে পারে না, এনে আয়া সহযোগিতা পায়। ছেঁড়া টাকা টাকা দেখিয়া টাকার উপরে ডিফেন্স করা হয়।
এটা আর এটা সবাই বেচতে পারে, তুমি বেচনের সময় তোমার আগুন ধরে জায়গা দামে।
ড্যামস আছে, কেলেন্স আছে, গেডিস আছে, গিল্ডাপ আছে, এক একটার এক এক দাম।
না, আমি গাছ কাটি কোনটা কেমন দাম?
যেমন যেটা 500 নোট সেটা 100 টাকা খরচে রাই, যেটা 2 টুরকা হাজারে 100 টাকা, আর যেটা 3 টুরকা এটা 300 দেই, 500 নোট 1000-এর নোটে 600।
আমি তোমার এইটা আর এটা মিলা কইছি 130 টাকা। এই যে এটা আর এটা মিলা, হ্যাঁ এটা 50 টাকা, এটা 80 টাকা, 8 5 13 টাকা। হিসাব হইছে তোমার?
আবার এটা 10 20 সেদিন 20%-এর আই সিরা।
কে বেচে 100 টাকা? সমান
আবার ড্যাম হইলে চলে না। আর হইলে যে নতুন টাকা বিক্রি করি, নতুন টাকা 100-এর বান্ডিলে 100 টাকা, 50-এর বান্ডিলে 100 টাকা, 10-এর বান্ডিল অন বর্তমান বাজারে এগুলা নাই 300 টাকা। বিদেশি পয়সা যেগুলা চলে না, কিছু স্টুডেন্ট আইয়ে আমাদের কাছে কিনে 10 টাকা 20 টাকা ওইটা পিস বেশি, আমরা কিনি 10 টাকা 5 টাকা, বিক্রিও করি 2-4 টাকা লাভে। এই ইন্ডিয়ান আছে, কোরিয়া আছে, চায়না আছে, বিভিন্ন দেশের ডলার বিদেশি টাকা এনো বেচা কিনা হয় না, এনো যেগুলা চলে না ওগুলা লেনদেন করা হয়, ওরা ফলাইনে আয়া নেয়। ওমানের, মালয়েশিয়ার, কাতার, সিরিয়ার, ইন্দোনেশিয়া, এই বিভিন্ন দেশ। 20 টাকা দিয়ে আমরা 30 টাকা বেশি বাচ্চারা নেয় সাজানোর জন্য, ইয়ার জন্য। এখন কোনো বেচা কিনেই নেই, ওই কোনোদিন 200-400 500 টাকা হয়, কোনোদিন হয় না, এরকম।
আমি তোমার 50 টাকা রেট না, এটা
সব মিলে ব্যবসায় 3-4 মাসে ব্যবসার পরিস্থিতি ভালো না, খুব খারাপ যাইতেছে।
ভাঙতি নাই, বোঝে না, জিতায় দিছি কাকা, আমি জানি কোন মালে কোন লাভ।
আগামীতে আরো খারাপ হবে, তো হতে পারে, ভালো হবে এমন আশা করা যায় কিনা এটা আল্লাহই ভালো জানে।
তুমি ব্যবসা করো, আমিও ব্যবসা করি,
এই ব্যবসা থাকবে, এই ব্যবসা বহুত পুরানো ব্যবসা, যেমন কিছু মুরব্বীরাও করছে, এই মুরব্বীগত নয় আইসে এই পর্যন্ত কাছে এখনো থাকবো।
আগে তো কম পাও নাই।
জগৎ তালাকে বাংলাদেশও মানুষের ছেঁড়া টাকা ব্যাংকে নিয়ে ভাঙাইতে পারে না, এনে আয়া সহযোগিতা পায়, এই নিয়ে আসে টুকিটাকি, এনে আসে ব্যাংকের থেকে, এনে আয়া কয় ভাই আপনাদের কারণে আমরা ভালো আছি, এই তবে বিক্রি করতে পারি, আপনি করতে না এই।